নেট চলে না কেনে? ও রাম, রিচার্জ শেষ অই গেছে মনে হয়। রিচার্জর দাম দেখি। এ রাম, রিচার্জর দাম তো খুব বেশি বাড়ি গেছে। কিরকম রিচার্জ করতাম? মারে কইয়া দেখতাম নি। ডরও লাগে, কিতা করতাম। আচ্ছা, এবার কইয়া দেখি। মা, ও মা, আমার রিচার্জ শেষ।
মারে, আচ্ছা, কালকে রিচার্জ করবে, এখন আমার কাছে টেকা নাই একদম।
আচ্ছা, অইবো। মা, ও মা, কালকে যেন কইছলায় রিচার্জ করি দিতায়।
আমি কিরকম রিচার্জ করি দিতাম কও তো মা? আমার কাছে টেকা থাকলে না তোরে রিচার্জ করিয়া দিতাম। বাবর সংসার, টানাটানি করিয়া সংসার চলে, বুঝরে তো মা।
বুঝিয়ার আমি সব মা।
তোর বাবায় যেটাইন রুজি করিয়া পাইন, ওটাইন সব সংসারর কাজে লাগি যায় রে মা।
কিতা অইছে নেহার মা? তুমি দেখি আমরার ফুরির অত কথা শুনাইরায়।
না গো, শুনাইয়ার না। তাই রিচার্জ করতো, তাইর রিচার্জ শেষ অই গেছে।
মারে, কত টেকা রিচার্জ করতে লাগে? কও আমারে কও, আমি তো রিচার্জর টেকা দিমু।
বাবা, 340 টাকা দেও।
অত টাকা কেনে? আগে তো 240 টাকা আছলো রিচার্জর দাম।
না বাবা, এয়ারটেলর রিচার্জ 240 টাকা থাকি 340 টাকা অই গেছে।
ইস, ভাবছিলাম ওষুধ আনতাম। আচ্ছা, বাদ দি, তাইর রিচার্জর টেকাটা দিলাই, একমাত্র ফুরি আমার। নেও মা, 340 টাকা, রিচার্জ করিলাও গিয়া, যাও।
Thank you বাবা।
মেয়ে খুশি থাকলে আমিও খুশি।
গাইস, এই ভিডিওটা অনেক কষ্ট করে করেছি আপনাদের জন্য শুধু। ছেলে মেয়েদের খুশির জন্য মা বাবা কত না কিছু করে, আর এখন যে রিচার্জের দাম বাড়িছে, কী করে রিচার্জ করবে? আর আমার ভিডিও ভালো লাগলে like, share, comment, subscribe করুন। Thanks for.